ছাব্বিশে মার্চের আগে দেশে কিছু একটা ঘটবে। Ajit Doval এর থ্রি পয়েন্ট প্ল্যান, সেই থ্রি পয়েন্ট প্ল্যানের একটা হচ্ছে ইতিমধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর Yunus কে বলে দেওয়া হয়েছে মার্চের প্রথম সপ্তাহের মধ্যে পদত্যাগ করতে। যদি তিনি না করেন তাহলে WaqarUzzaman কে বলা হয়েছে তিনি এই প্রফেসর Yunus কে পদত্যাগ করাবেন রাষ্ট্রপতির সহায়তা। মার্চের ছাব্বিশে মার্চের আগে এগুলো ঘটবে এবং এর মধ্যে প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি সসম্মানে প্রধানমন্ত্রী হিসাবে উনি বাংলাদেশে ফেরত আসবেন এই ছাব্বিশে মার্চের আগে। এবং এটার মূল দায়িত্ব দেওয়া হয়েছে WaqarUzzaman কে।
আপনি তো শুনছেন, আপনি তো শুনছেন
উনি যদি সেফ এক্সিট চায় সেটার ব্যবস্থা তাকে করতে বলা হয়েছে।
সাম্প্রতিক বাংলাদেশটাকে আপনি কিভাবে দেখেন?
আমি যেটা অনুভব করি, যেটা দেখি, আমি বুঝি যে দেশটা এখন জামাত শিবিরের হাতে। আমি জানি না কতখানি খোলাখুলি বলতে পারবো, তবে আমার মনে যা আসছে আমি তাই বলবো। আহ আমার আমার হিসেবে এদেশ এখন সম্পূর্ণভাবে প্রত্যক্ষ বলেন পরোক্ষ বলেন সব রূপে এটা জামাত শিবির ওই ওদের ওদের করায়ত্ত, ওদের নির্দেশেই ওদের প্ল্যান মতে সবকিছু হচ্ছে। এবং আহ আমি তো ভেবেছিলাম যে বত্রিশ নম্বর ভাঙার পরে ওরা সাভারের স্মৃতিসৌধ আর আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার ভেঙে ফেলবে, তবে ওটা যে ভাঙবে না এমন নয়, এটা একটু বেশি দূরেও নয়। কারণ এই গতকালকে দেখলাম যে আহ মুন্সিগঞ্জ না কুমিল্লার দিকে কোথায় জানি স্কুলের ছেলেরা তাদের তাদের শহীদ মিনার তারা শহীদ মিনার ভেঙে ফেলতেছে। তো এটা ওই সব দিকেই ওদের হাত। এবং এখন তো আমার হিসেবে যেটা হয় যে মানে সেক্রেটারিয়েট থেকে শুরু করে সমস্ত অফিস আদালত প্রতিষ্ঠান ওরা আহ দখলে নিয়েছে বা ওদের কন্ট্রোলে নিয়েছে। খালি এখন সামরিক বাহিনীতে অর্ধেকটা ওদের কবজায় আর বাকি অর্ধেকটা ওরা আশায় আছে। এবং আমি এটাও শুনেছি যে ওরা এখন চেষ্টায় আছে এখনকার সেনাপ্রধানকে সরিয়ে ওদের জামাতি সেনাপ্রধান একজন আহ আছেন, তা জামাতের জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল একজন আছেন, তাকে সেনাপ্রধান করার। তারপরে সব দখল হয়ে গেছে। এখন ক্যান্টনমেন্টটা দখল করতে পারলেই এই দেশের নাম ঠিকানা জাতীয় সঙ্গে সবকিছু বদলিয়ে দিয়ে নতুন একটা দেশ, সেটা পাকিস্তানের মতো করে হোক, পাকিস্তানের আওতায় হোক বা আফগানিস্তানের আওতায় হোক, মানে তাদের তাদের স্বপ্নের দেশ তারা করার চেষ্টায় আছে।
মুক্তিযুদ্ধের বাংলাদেশ, মুক্তিযুদ্ধের মাধ্যমে জন্ম, বিশাল একটা আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশ, এবং এই যে জামাত ইসলামী সহ মৌলবাদী শক্তিকে পরাজিত করে বাংলাদেশ। এই বাংলাদেশে যখন নির্বাচনগুলো হয়েছে, আমরা দেখেছি জামাত যখন একা নির্বাচন করে তখন দুই থেকে তিনটে আসন পায়। জামাত যখন বিএনপির সাথে জোটবদ্ধ নির্বাচন করে আঠারো থেকে কুড়িটা আসন পায়। সেই জামাত আপনি কি কিভাবে মনে করছেন এত শক্তিশালী হয়ে উঠলো যে পরাজিত শক্তি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করলো?
আমার একটা কথা আপনি মনে করিয়ে দিলেন, সেটা হচ্ছে আমি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে আমাদের প্রয়াত আব্দুল গফফার চৌধুরীর একটা লেখা যে শিরোনাম ছিল সেইটা বলছি। ওনার একটা লেখার শিরোনাম ছিল তোমার এই বদিবে যে গোকুলে বাড়িছে সে। এই গোকুলে এরা এরা বাড়তেই ছিল বাড়তেই ছিল এবং আমাদের এই হাসিনা সরকারও পরোক্ষভাবে এদেরকে বাড়তে সাহায্য করেছে। আপনি আমার সাথে একমত হন অথবা না হন, কিন্তু এটাই বাস্তবতা। পরোক্ষভাবে তাদের ইন্ধন ছিল, ওনারা মনে করেছেন যে ওগুলো করলে এরা বোধহয় ভালো হয়ে যাবে, কিন্তু ওই ওরা গোকুলে বেড়েছে। এবং এই আপনি তো জানেন পাঁচ পাঁচই আগস্টের ঘটনা, যে এই এই সার্জিস, এই হাসনাত, এরা তো সব শিবিরের ছেলে এসে ছাত্রলীগে আত্মগোপন করেছিল, তারপরে এখান থেকে আসল রূপে বেরিয়ে আসলো। তো এই যে এদেরকে সুযোগ করে দেওয়া হয়নি, এরকম সবখানে আপনি দেখবেন। আমি যত জানি যে এখন ক্যান্টনমেন্টের কর্নেল থেকে নিচের লেভেলের সবই জামাত। কারণ এদেরকে এরা ঢুকলো কি করে? এদেরকে আমাদের লোক, মানে আমি এই আওয়ামী সরকারের হোক আর আওয়ামী লীগের লোক হোক বা অন্য, এদেরকে সামহাও ঢুকতে সাহায্য করছে, পয়সার বিনিময় হোক ঢুকতে সাহায্য করছে, পুলিশের সবখানে। এরা কিন্তু এরা যে বেড়েছে আমরা দেখলেও না দেখার ভান করেছি। আমি আপনাকে একটা কথা বলি, মন্ত্রী পলক এই পাঁচই আগস্টের আগে, মানে ধরেন জুলাই শেষের দিকে একদিন বলছিলেন, আমি টিভিতে দেখলাম যে ঢাকায় এক লক্ষ সিম ঢুকেছে। সিম কি হেঁটে হেঁটে এসেছে? তাহলে এক লক্ষ লোক ঢুকলো ঢাকায়, আপনারা টের পেলেন, আপনারা বুঝলেন, আপনারা প্রতিহত করলেন না? কোথায় ছিল আপনাদের এনএসআই, কোথায় ছিল আপনাদের ডিজিএফআই, কোথায় ছিল অন্যান্য সবকিছু গোয়েন্দা সংস্থা?
Sheikh Hasina যেদিন ভারতে নিয়ে গেল, যে হলো বাংলাদেশ বিমান বাহিনী পরিবহনে করে, বাংলাদেশ বিমান বাহিনীর এয়ারক্রাফটে করে তিনি ভারতে গিয়েছেন। এটা কি তাকে বাঁচানোর জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল, না তা আর রক্তপাত দেশে চায় না বলে চেষ্টা হয়েছিল?
আমার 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 কাছে যেটা মনে হয়েছে যে যে সেনাবাহিনীর প্রধান যেমন একদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো না কোনোভাবে আত্মীয়, এবং তিনি সেই সেই সুযোগটা তিনি বহুবার নিয়েছেন তার চাকরি জীবনে, তার পদোন্নতি ব্যাপারে ইত্যাদিতে। তো হয়তো, তবে আমি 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 বলবো যে যদি সেদিনকে সেনাবাহিনী প্রধান এইভাবে প্রধানমন্ত্রীকে ভারতে না পাঠিয়ে দিতেন, সেদিনকে এই দুই বোন আর আর প্রাণে বাঁচতে পারত না। এটা উনি এটা উনি করেছেন সেজন্য। কিন্তু এটা না করেও, যেমন আমি যতদূর শুনেছি যে সেনাবাহিনীর প্রধানকে প্রধানমন্ত্রী অনুরোধ করেছিলেন যে তাকে কুমিল্লা ক্যান্টনমেন্টে অথবা টুঙ্গিপাড়ায় পাঠিয়ে দিতে, উনি দেশ ছেড়ে যাবেন না, কিন্তু সেনাবাহিনী প্রধান সেটা দেননি। কেন দেননি এখন সেটার সেইটার কারণটা সময় বলে দেবে। সেক্ষেত্রে এখন উনি তাকে ভারতে পাঠালেন কি ভালোবেসে, নাকি ওনার ষড়যন্ত্রের জালের মধ্যে এটা ছিল, সেটা সেটা সময় বলবে, সেটা আমরা এখন বলতে পারবো না। তবে আমি একটা কথা বলি, আমার কথা কতটুকু সঠিক আমি নিজেও জানি না, তবে যা আজ পাচ্ছি আজকে এই সুযোগে আপনার সাথে আমি কথা বলতে, এই সুযোগে আমি কথাটা বলি, যা আজ পাচ্ছি বিভিন্ন পত্র পত্রিকায়, ইউটিউব টিউটিউব ঘেটে বা বিভিন্ন সোর্স থেকে, ছাব্বিশে মার্চের আগে দেশে কিছু একটা ঘটবে এবং ট্রাম্পের সাথে মোদির মিটিং হওয়ার পরে ভারতের যে পরিকল্পনা, সে Ajit Doval এর থ্রি পয়েন্ট প্ল্যান, সেই থ্রি পয়েন্ট প্ল্যানের একটা হচ্ছে শোনা যায় যে ইতিমধ্যে নাকি আহ এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর Yunus কে নাকি বলে দেওয়া হয়েছে মার্চের প্রথম সপ্তাহের মধ্যে পদত্যাগ করতে। যদি তিনি না করেন তাহলে WaqarUzzaman কে বলা হয়েছে তার যে তা তিনি এই প্রফেসর Yunus কে পদত্যাগ করাবেন রাষ্ট্রপতির সহায়তা, রাষ্ট্রপতি এটা অন্তর্বর্তী সরকার বিলুপ্ত করবেন এবং Yunus কে পদত্যাগ করাবেন। উনি যদি সেফ এক্সিট চায় সেটার ব্যবস্থা তাকে করতে বলা হয়েছে। আর যদি এটা না করে, ওয়াকার যদি এটা না করে, তাহলে এই জাতিসংঘের শান্তি বাহিনীতে আমাদের যে কন্টিনজেন্ট গুলো আছে এগুলো সব ফেরত আসবে এবং আগামী কোনোদিন বাংলাদেশের কোনো আধা সামরিক সামরিক সংগঠন শান্তিরক্ষা বাহিনীতে আর যোগ দিতে পারবে না। সেটা যদি এটা আর তিন নম্বর প্ল্যান হচ্ছে, যদি এগুলো কোনোটাই ওয়াকার যদি কাজ না করে তাহলে ভারত সরাসরি এটাতে ইনভলভ হবে, কারণ আইএসআই এবং পাকিস্তান এর মধ্যে ভারতের এই চিকেন নেক গুলাতে আক্রমণের জন্য বাংলাদেশে পাকিস্তানের আর্মি, পুলিশ বাংলাদেশে এবং সন্ত্রাসী আইএসআই এরা সংগঠিত হচ্ছে। ভারত সেটা জানে এবং সেটাকে নির্মূল করার জন্য ভারত প্রয়োজনে বাংলাদেশে ঢুকবে। যত কিছু শুনছি এইটুকু শুনছি যে মার্চের ছাব্বিশে মার্চের আগে এগুলো ঘটবে এবং এর মধ্যে প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি সসম্মানে প্রধানমন্ত্রী হিসাবে উনি বাংলাদেশে ফেরত আসবেন এই ছাব্বিশে মার্চের আগে, এবং এটার মূল দায়িত্ব দেওয়া হয়েছে WaqarUzzaman কে।
আপনার তথ্য সূত্র আপনি শুনছেন, আপনার এই বক্তব্যের একটা তথ্য সূত্র আছে যেটা ভারতীয় সেনাবাহিনী প্রধান ভারতীয় সেনাবাহিনী প্রধান গত এক দেড় মাস ধরে যে কথাগুলো বলছেন, আগে আমরা কখনোই খেয়াল করিনি।
জি
যেমন সেনাবাহিনী প্রধান একদিন বলেছেন, ভারতীয় সেনাবাহিনী প্রধান পাঁচ আগস্টের আগে পরে বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের সাথে তার অনর্গল কথাবার্তা হচ্ছিল এবং উনি আভাস দিলেন এভাবে Sheikh Hasina কে ভারতে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ
তারপরে সর্বশেষ ভারতীয় সেনাবাহিনী প্রধান একটা কথা বললেন, বাংলাদেশে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার উপস্থিতি তারা টের পাচ্ছেন, তারা সেখানে সংগঠিত হচ্ছে, ভারতের নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি হচ্ছে।
হ্যাঁ
তিনি যে কথাগুলো বলছেন সেখান থেকে ভারতের মতো দেশ কোন পদক্ষেপে যাবে বা যেতে পারে সে আভাসটা কিন্তু এখন উনি দেন নাই।
পাকিস্তানের সাথে ভারতের এমনি একটা মানে যুদ্ধ হওয়া হয় অবস্থা চলছে এই এই সন্ত্রাসী ইস্যুতে, কারণ ওরা এখন বাংলাদেশকে ব্যবহার করতে চাচ্ছে ভারতকে আক্রমণ করার জন্য। তার জন্য তো আপনি জানেন যে এর মধ্যে পাকিস্তানের আইএসআই প্রধান বাংলাদেশে ঘুরে গেছে, তাদের লোকজন আসছে, আমাদের সেনাবাহিনীর লোকজন যাচ্ছে, এমনকি পাকিস্তান থেকে এই সেনাবাহিনীর লোকজন এসে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে বিভিন্ন ক্যান্টনমেন্টে ট্রেনিং দিচ্ছে। এগুলোর অন্তরালে অনেক কিছু ঘটছে। এবং ভারত, যেমন ধরেন আমি বলি, আমার কাছে মনে হয় উনিশশো একাত্তরে যখন নয় মাস ধরে ভারত ইন্দিরা গান্ধী কাজ করেছেন, তারপরে যেটা হলো যে ডিসেম্বরের তিন তারিখে পাকিস্তানের সাথে যুদ্ধে পাকিস্তান আক্রমণ করলো ভারতকে, পাকিস্তান তখন যুদ্ধে জড়ালো ওদিকে ওয়েস্টার্ন ফ্রন্টে, আর এদিকে ইস্টার্ন ফ্রন্টে ঢুকে গিয়ে দশ দিনের মধ্যে আমাদের দেশ স্বাধীন হয়ে গেল যুদ্ধে। আমি এখন এই চব্বিশ পঁচিশ সালে এসে আমি একই জিনিস দেখতে পাচ্ছি যে ভারতের, কারণ এই Ajit Doval গত কয়েকদিন ধরে বিভিন্ন আমাদের এই যে কি বলে বাউন্ডারি, সীমানা, এই এখানে উনি গত তিন দিন ধরে ঘোরাঘুরি করেন। Ajit Doval হচ্ছে ভারতের নিরাপত্তা প্রধান, এবং আমাদের প্রধানমন্ত্রী যখন হিন্ডন বিমানবন্দরে গিয়ে পৌঁছান তখন ভারতের পক্ষ থেকে এই অজিত দোভালই ওনাকে রিসিভ করেছিলেন, এবং এখনো প্রধানমন্ত্রীর সমস্ত দায়িত্ব ওই অজিত দোভালের উপরে। এবং আহ যখন ট্রাম্পের সাথে মোদির মিটিং হয়, সেই মিটিং এ অজিত দোভালও ছিলেন, তাদের পররাষ্ট্রমন্ত্রী সহ। ওইখানে কিন্তু অনেক প্ল্যান প্রোগ্রাম হচ্ছে যেগুলো মিডিয়ায় আসেনি, কিন্তু এখন সেভাবে সেভাবে কিন্তু কাজ হচ্ছে। ভারতের সৈন্যবাহিনী মোবিলাইজেশন শুরু হয়ে গেছে, তারা বর্ডারের তারা ওই সাপ্লাই চেইন রেডি করতেছে এগুলো। তো ফলে আমি যেটা বললাম যে একটা কিছু ঘটতে যাচ্ছে সহসাই, এবং যেটুকু তারা বলছে যে ছাব্বিশে মার্চের আগে প্রধানমন্ত্রী তার প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরবেন, এবং তাকে নেওয়ার দায়িত্ব আপাতত দেওয়া হয়েছে WaqarUzzaman কে। যদি WaqarUzzaman ফেল করে তার অল্টারনেটিভ অপশন গুলো তারা বলে দিয়েছে কি করবে। তো তারা কনফিডেন্ট যে এটা এটা হবে।